It's the 14-year-old boy.
ipl এর রেকর্ড তছনছ করেছে ১৪ বছরের বৈভবের সেঞ্চুরি। vaibhav সূর্যবংশীর বয়স নিয়ে সন্দেহ আছে। কাগজে কলমে তার বয়স ১৪ বছর ৩২ দিন। বয়স কমালে কতই বা কমিয়েছেন তিনি? ২ বছর, তবুও তো ১৬। এই বয়সেই ipl এর রেকর্ড এলোমেলো করে দেওয়া এক সেঞ্চুরি করেছেন রাজস্থান রয়্যালসে খেলা এই ওপেনার। গুজরাট টাইটান্সের ২১০ রান তাড়া করতে নেমে তরুণ এই ব্যাটার মাত্র ৩৫ বলে সেঞ্চুরি তুলে নিয়েছেন। তাও আবার তার খেলতে নামা তৃতীয় ipl ম্যাচে। ৩৫ বলে করা তার এই সেঞ্চুরি ipl এর দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। বৈভবের ব্যাটিংয়ের সময় মনে হচ্ছিল ক্রিস গেইলের ঝড়ো সেঞ্চুরির রেকর্ড তিনি ভেঙে দেবেন। ipl এ মাত্র ৩০ বলে সেঞ্চুরির কীর্তি আছে তার। দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ইউসুফ পাঠানের দখলে ছিল। তিনি ৩৭ বলে শতক ছুঁয়েছিলেন। বৈভব তার চেয়ে ২ বল কম খেলে সেঞ্চুরির দেখা পেলেন। শতরানের ইনিংস খেলার পথে ১১টি ছক্কা মারেন এই তরুণ, ৪ মারেন ৭টি। শেষ পর্যন্ত আউট হন ৩৮ বলে ১০১ রান করেই। দুর্দান্ত এই সেঞ্চুরির পথে বৈভব ইনিংসের চতুর্থ ওভারে অভিজ্ঞ ঈশান্ত শর্মাকে ৩টি ছক্কা ও ২টি চার মারেন, অর্থাৎ ৫ বলে বাউন্ডারি হাঁকান এই তরুণ। ঈশান্ত ওই ওভারে দেন ২৮ রান। পরের ওভারে ওয়াশিংটন সুন্দরের ৩ বল খেলে ২টি ছক্কা ও একটি চার মারেন তিনি। দশম ওভারে করিম জানাতের ৬ বলেই বাউন্ডারি হাঁকান ১৪ বছরের বৈভব। ওই ওভারে ৩ ছক্কা ও ৩ চার মারেন, তুলে নেন ৩০ রান। ১১তম ওভারে রশিদ খানকে ছক্কা মেরে সেঞ্চুরি পূরণ করেন। ipl এর সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে নিলামে উঠেও দল পেয়ে আগেই রেকর্ড গড়েছেন তিনি। সবচেয়ে কম বয়সে ipl খেলে রেকর্ড দখলে নিয়েছেন। এবার সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির বিশ্ব রেকর্ডও করে ফেলেছেন বৈভব। vaibhav সূর্যবংশীর এই ঐতিহাসিক সেঞ্চুরির পর সাওয়াই মানসিং স্টেডিয়ামে উত্তেজনা চরমে পৌঁছায়। পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে তাকে অভিবাদন জানায়। রাজস্থান রয়্যালসের ডাগ আউটে সতীর্থরা তাকে জড়িয়ে ধরেন এবং গুজরাট টাইটান্সের খেলোয়াড়েরাও তাকে সম্মান জানাতে এগিয়ে আসেন। vaibhav সূর্যবংশীর দারুণ পারফরমেন্স রাজস্থান রয়্যালসকে প্লে অফের দৌড়ে টিকে থাকতে সাহায্য করেছে। এই ম্যাচটি ছিল তাদের জন্য একটি মাস্ট উইন পরিস্থিতি এবং বৈভবের অসাধারণ ইনিংসের কারণে রাজস্থান রয়্যালস চূড়ান্ত জয়ের পথে পৌঁছতে সক্ষম হয়। সোজা কথায় এই ম্যাচটি শুধু ক্রিকেট বিশ্বের জন্যই নয়, vaibhav suryavanshi এবং রাজস্থান রয়্যালসের জন্য একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। ১৪ বছরের এই বিস্ময় প্রতিভার নাম এখন ক্রিকেট ইতিহাসে অমর হয়ে থাকবে। আগামী দিনে আরও বড় রেকর্ড গড়ার পথে সে এগিয়ে যাবে, আর ক্রিকেট বিশ্বও তাকিয়ে থাকবে তার পরবর্তী পারফরমেন্সের দিকে।